Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো আর সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। তো এই ভিডিওটা বেশ অনেক দিন আগের ভিডিও, এটা বলতে পারো প্রায় মাস দুয়েক আগের ভিডিও। তো ভিডিওটা না থাম্বনেল টাম্বনেল রেডি হয়ে আমার মোবাইলের মধ্যেই ছিল, কিন্তু এডিটের কাজ একটু বাকি ছিল, যে কারণে আমি বাদ মে না অন্যান্য ভিডিও চলে আসায় আমি এটা ভুলেই গেছিলাম। তো এখন ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো সেই দিন ছিল রবিবার, সকালে উঠেই বাইরে ওয়েদারটা দেখছিলাম, যেমন রান্নাঘর থেকে দেখি, তারপরে চাটা এই যে এখানে ফুটছিল। তো মিস্টাররা চা খেয়ে বাজারে বেরিয়ে গেছে, আমি বিছানাটা গুছিয়ে নিলাম। তো ছেলে মেয়ে এখনও অন্য রুমে ঘুমোচ্ছে, যেহেতু রবিবার। আর দেখো জামা কাপড়ের এখন পাহাড় এখানে। কালকে শনিবার ছিল, কালকে অনেকটাই বেশি করে আমি কাজ কমপ্লিট করে রাখি যাতে রবিবারে কাজ কম হয়, কিন্তু কাজ আর কম হয় না, কাজ ঠিক থাকেই। আর বাবুর এই যে স্কুল ইউনিফর্ম, এটা এখন ধুয়ে দিলাম সকাল সকাল, কারণ কালকে আবার সকাল থেকে তো স্কুল স্টার্ট হয়ে যাবে, ওই জন্য এটা আগে মানে শুকোতে দিতে হবে। তো মেশিনে আরও কিছু জামা কাপড় ধুলাম, তারপর স্নান টান করে এখন ঠাকুরকে পুজো দিয়েছি। তো এইবার যাব কিচেনে, দুপুরে রান্না বান্না করতে হবে। তো রাজবাবুও বাজার থেকে চলে এসেছে, এই যে টমেটো নিয়ে এসেছে, আজকেও আবার তাল নিয়ে এসেছে। আজকেও তাল নিয়ে এসেছে বলতে আগে একটা তাল নিয়ে এসেছিলো, সেটা আছে বাড়িতে, একটাই নিয়ে এসেছিলো। আজকে আবার দেখতে পাচ্ছি দুটো মনে হচ্ছে নিয়ে এসেছে। তো রাজের এত তালের নেশা, মানে আমাদের বাড়িতে তাল খেতে আমরা তিনজনা ভালোবাসি, মেয়ে অতটা ভালোবাসে না। তবে এই তালগুলোর যখন পাল্পটা বের করতে হয় না, তখন অনেকটা পরিশ্রম করতে হয়। তো এই তালের দিন আসলে আমি এত পরিমাণে তালের পাল্প বের করে থাকি, তাল নিয়ে আসে, মানে এখন দেশে মনে হয় অত তাল খায় না, আমরা মুম্বাই থেকে এতটাই বেশি তাল খেয়ে থাকি। তো তালের যে কোনো ধরনের খাবার খেতে কিন্তু বেশ ভালোই লাগে, রুটি বলো পরোটা বলো, রুটিটা কমই খাই আমরা, পরোটা বেশি খাই, তালের বড়া মালপোয়া এগুলোই বেশি খাই। তো এই যে সবজিগুলো নিয়ে এসেছে, এর মধ্যে আমার পছন্দের সবজি এই যে কাঁকরেল। কাঁকরেল খেতে আমার ভীষণ ভালো লাগে, ছোট ছোট কিন্তু এগুলো ফ্রাই করলে বেশ ভালো লাগে। আবার পোস্ত দিয়েও কিন্তু বানানো যায়, আমি তবে বেশিরভাগ কিন্তু মানে ফ্রাই করে থাকি, আমার ভালো লাগে। তো এখন রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর মুগের ডাল বসিয়েছি। আজকে না দুপুরে সব নিরামিষ বানাবো, কারণ কেউ ননভেজ খেতে চাইছে না, সবাই বলল যে এমনি অল্প করে কিছু বানাও। তাই পালং শাকের একটু সবজি বানাবো, আর চিচিঙ্গা ভাজা হবে, আর ইয়ে ছিল বিট ছিল, রাঙালু বলতে গেছিলাম, বিট ভাজা করব। ওটা আমার মতো করেই করব বিট, আর সবাই যদি খেতে চায় দু এক পিস করে দেবো। আর কাঁকরেল ভাজা হবে। আর সেরকম কিছু আজকে করব না, স্যালাড কাটবো, ঘি কাগজি থাকবে। তো রান্নাবান্না আমার কমপ্লিট। পালং শাকের যে সবজিটা আর বিট ভাজা হয়েছে, চিচিঙ্গা ভাজা পোস্ত দিয়ে, কাঁকরেল ভাজা হয়েছে, আর মুগের ডাল আছে এখানে। এই ডালটা আমার ছেলে মেয়ে ভীষণ পছন্দ করে, একটু ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে আর কি একটু সম্বার দিয়ে দিলে ওরা খুব পছন্দ করে। আর স্যালাডটা এখনও কাটি না, কেটে নেবো। আর প্লেট টেলেটও ধুয়ে নিয়েছি। দেখো সবার ভাত রেডি করে নিয়েছি। এটা রাজবাবুর। রাজবাবু একটু ঘি দিয়ে ভাত খেতে বেশি ভালোবাসে। ঘি কাগজি আর মুগের ডাল থাকলে না তার আর বেশি কিছু লাগে না। তো খাওয়া দাওয়ার পর আমরা দুপুরে একটু রেস্ট নিচ্ছিলাম, এখন একটু বাইরে বেরিয়েছি। এখানে আটা আর কি গম পেশাই করতে দিচ্ছিল রাজ, আর আমি দাঁড়িয়েছিলাম। তো একটু আজকে না শপিং মলে যাব, তো বাড়ির কিছু সামান নিতে হবে। আর বিশেষ করে বাবুর ওয়াটার বোতলটা না মুখটা ভেঙে গেছে পড়ে গিয়ে, যে কারণে বাবুর জন্য একটা ওয়াটার বোতল কিনবো। তো ভাবছি শপিং মলে এসেছি, এখান থেকেই কিনে নিই। আগের বোতলটা এখান থেকেই কিনেছিলাম, তো এখান থেকে ওর জন্য একটা ওয়াটার বোতল কিনবো। আর কত রকমের মুম্বাই শপিং মলে দেখো এই যে ডাল, মানে কত রকমের ডাল মানে পাওয়া যায় তার কোনো ঠিকানা নেই। মানে আমি মুম্বাই এসেই সত্যি কথা বলতে এত রকমের ডাল দেখেছি। তো আমাদের শপিং করা হয়ে গেছে, তো এখন বাড়ি ফিরে যাব। তবে লাস্ট কাস্টমার কিন্তু আমরাই ছিলাম। দেখো এখন মলটা বন্ধ করে দিচ্ছে, শাটারটা অর্ধেকটা টেনে দিয়েছে, তো নামিয়ে দিয়েছে। তো এখন আমরা বাড়ি যাব। তো বাড়িতে চলে এসেছি। আর এই দেখো, যখনই ভাবি যে দু চারটা জিনিস কিনবো বলে যাচ্ছি, যে বেশি কিছু প্রয়োজন নেই, প্রয়োজনীয় দু চারটা কিনে নিয়েই চলে আসবো, কিন্তু এই শপিং মলগুলোতে না যাওয়াই ভালো। মানে এমনি ছোটোখাটো দোকান থেকে কিনে নেওয়া ভালো। এখানে গেলেই কি হয়, দু চারটা জিনিস নিতে গিয়ে না আরও কিছু মনে পড়ে যায়, আবার যেটা প্রয়োজন নেই সেটাও আমরা বেশি করে কিনে নিয়ে এসে বাড়িতে রেখে দিই। তারপর এই যে গরম মশলা বানাবো। বাড়িতেই যে মশলাটা আমি বানাই, মানে ভেজ নন ভেজ সব কিছুতেই দেওয়া যায় এটা। ধনিয়া নিয়েছি, জিরে নিয়েছি, তারপর তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ দুটো নিয়েছি, স্টার অ্যানিস আছে, তার সাথে দালচিনি সব কিছুই আছে। তো অল্প করে আজকে বানাবো। তো রাজবাবু আমি দুজনে মিলেই বানাই এটা, কারণ রাজ না মানে একটু ভালো করে আর কি ড্রাই রোস্টটা করে। যখন শুকনো খোলায় একটু ড্রাই রোস্ট করে নিই, কথা উচ্চারণ করতে একটু সমস্যা হয়ে যাচ্ছে, তোতলে যাচ্ছি, মিষ্টি খাওয়াটা কমাতে হবে আমাকে। তো আমি একটু বেশি করে আর কি রোস্ট করে ফেলি, ওই জন্য রাজ আর কি ঠিকঠাকভাবে করে। ওই জন্য যখন রাজ থাকে বাড়িতে রবিবার দেখেই বানিয়ে থাকি। তো রাজ যতক্ষণে ওগুলো করছে ততক্ষণে এই যে আমি ফল টলগুলো নিয়ে এসেছিলাম এগুলো গুছিয়ে নিলাম। আর দেখো এই যে শুকনো খোলার মধ্যে এগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিতে হয়। তারপর এই যে আমার বড় ননদ দিয়েছিল বাদাম, তো অনেক বাদাম দিয়েছিল, মানে আরও কিছুটা আমরা আর কি খেয়েছি। তো এখন এই যে দেখো এক ডিব্বা আছে। তবে এই বাদামগুলো ভাজা খেতে ভালোই লাগে, তেলেও ভাজা করা যায়, আমরা শুকনো একটু এরকম রোস্ট করে নিই। তো একটু গ্যাস হয় আর কি খেলে, বেশি পরিমাণ খেয়ে নিলে একটু গ্যাস করে, তাছাড়া কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো এখন এই যে গরম মশলাটা রেডি হয়ে গেছে। বাড়িতেই মশলাটা বানিয়ে রাখলে না বেশি টেস্ট হয়, মানে বা মার্কেট থেকে আমরা যেটা কিনে নিয়ে আসি তার থেকে কিন্তু এটা বেশি টেস্ট লাগে খেতে।
তো ওটাও বোতলে ভরে রেখে দিলাম, কাচের বোতলে। আমি ফ্রিজের মধ্যেই বেশিরভাগ আর কি মশলা টশলাগুলো স্টোর করে রাখি, তাহলে অনেক দিন ভালো থাকে। দেশ থেকে যে পোস্ত নিয়ে আসি 1 কিলো করে, কখনো আধা কিলো, বেশি করেই একটু আমি নিয়ে আসি, তো ফ্রিজে রেখে দিলে অনেক দিন ভালো থাকে। এই যে এই বোতলটা ভেঙে গেছে মুখটা বাবুর, আর আমি নতুন এই আজকে ওয়াটার বোতলটা নিয়ে এসেছি। একটু গরম জল করছি, গরম জল দিয়ে ভালো করে একটু পরিষ্কার করে দেবো। কালকে সকালে আবার স্কুল আছে। যে এই জায়গাটা ভেঙে গেছে, হাত থেকে পড়ে গিয়ে মুখটা আর কি এখানটা ভেঙে গেছে। এটাও আমি নিয়ে এসেছিলাম ওই শপিং মল থেকেই। তো ওই জন্য এবারে আর এরকম ধরনের নিলাম না, এরকম ধরনের ওয়াটার বোতল নিলাম। এগুলো হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না, হয়তো একটু বসে যাবে যে জায়গাটা পড়বে, কিন্তু ভাঙবে না। তো এটা হচ্ছে পরের দিনের সন্ধেবেলা। তো এখন এই যে তালগুলো আমি পাল্পটা বের করব বলে বসে পড়েছি। তো এই কাজগুলো করতে আমার অনেকটা সময় লেগে যাবে। তো যাই হোক, ছেলেকে বই পড়িয়ে তারপরে কিন্তু বসেছি, মানে একটু তাড়াতাড়ি বসেছি। এখন কটা হবে, 9টা আর এরকম হবে। ও স্কুল থেকে আসার পরে বেশিক্ষণ আজকে বই পড়ায় না, 1 ঘন্টার মতো। এখনও নিজে নিজে পড়ছে। বাবু ওর কাছে একটু বসলে কি হয়, বাবুর একটু বুকে ভয় থাকে, তাহলে কি হয় বাবু একটু পড়ে নেয় তাড়াতাড়ি। আর নিজে নিজে পড়লে কি হয়, অন্যমনস্ক হয়ে যায়। মাঝে মাঝে নিজে নিজে করে, কিন্তু মাঝে মাঝে দেখি একটু অন্যমনস্ক হয়ে টিভির দিকে তাকিয়ে থাকে। আর এমন একটা আদত আছে, ও পড়তে পড়তে মাঝে মাঝে টিভিটা অন করে দেয়, আমি জানতেও পারি না। তো ওই জন্য আমি বললাম যে আমি তালের পাল্পটা বের করি, তুমি ওখানেই সোফাতে বসে বসে বইটা পড়ো। তো আমি কিছুক্ষণ বসেছিলাম আধা ঘন্টার মতো, তারপরে এই কাজটা করতে তো সময় লাগবে, ওই জন্য আর কি আমি কাজটা ওরই সামনে করা শুরু করেছি। আর অনেকটাই পাল্প বেরিয়েছে দেখো। তো প্রায় লাস্টের দিকে তোমাদের দিকে আমি শেয়ার করছি, মানে দেখাচ্ছি। তো এইভাবে আর কি করলে কি ওপরে যে ওর যে চোঁচগুলো থাকে না, মানে ওপরে, মানে কি বলে ওইটাকে, রোয়াগুলো, সেগুলো আটকে যায়। আর বাইরের ওয়েদারটা একটু তোমাদেরকে দেখাই। ওই দেখো, বাইরের ওয়েদারটা কিন্তু কিচেন থেকে দেখতে আমাকে ভালোই লাগে। মানে আমার কিচেনটা এমনই একটা জায়গায়, বিল্ডিংয়ের নিচে, মানে কিছু অনুষ্ঠান হলে আমাকে নিচে নামার অতটা প্রয়োজন হয় না। আমি রান্না করতে করতে কখনো বোর ফিল করি না। এমনিতে কিচেনটা ওই জন্য আমি একটু ওপেন কিচেন বানিয়েছি, যাতে আমি টিভিও দেখতে পাই, কখনো মানে কেউ হলরুমে থাকলে দেখতে পাই বাচ্চাদেরকে। তারপর একটু খোলামেলা লাগে, যেহেতু মেয়েদের কাজটা বেশিরভাগ সময় কি হয় কিচেনেই থাকে বেশিরভাগ কাজটা। ওই জন্য আমি কিচেনটাকে পরে আর কি মানে এরকম ওপেন কিচেন বানিয়েছি। আর গ্যালারি থেকেও আমার মানে খিড়কি দিয়ে বাইরের ওয়েদারটা পুরো দেখা যায়, দিনের বেলাও দেখা যায়, রাত্রিতেও দেখা যায়। আর কি হয়, বিল্ডিংয়ের নিচে কিছু বি অনুষ্ঠান হলে আমি আমার কিচেন থেকেই দেখতে পাই। তো এটা আমাকে খুব ভালো লাগে, ওই জন্য আমার কিচেনে বেশিক্ষণ থাকতে আমার কোনো প্রবলেম হয় না। যাই হোক, তালের বড়া বানাবো, আর নারকেলটাও কুড়িয়ে নিলাম। তো ময়দা, সুজি, তালের পাল্প দিয়েছি, তার সাথে অল্প করে একটু লবণ অ্যাড করলাম। আর আমি না মৌরি খুব একটা অ্যাড করি না, আমাদের বাড়িতে সবাই না একটু কালো জিরে দিয়ে খেতে ভালোবাসে।
মানে কালো জিরে দিয়ে তালের বড়াটা খেতে বেশি পছন্দ করে, ওই জন্য একটু ঘন করেই তা আমি কালো জিরে দিলাম। আর ঘন করে একটু নারিকেল দিলে খেতে আরও বেশি ভালোবাসে। অনেকে যেন নারিকেল দিলে ভালোবাসে না, আমাদের বাড়িতে আবার নারিকেল কুড়ানো দিলে বেশি ভালোবাসে। তো আমারও নারকেল কুড়ানো খুব ভালো লাগে খেতে, তালের বড়াতে বলো, মালপোয়াতে দিই না, তালের বড়াতে বেশিরভাগ সময় দিয়ে থাকি। তো এই যে তালের বড়াগুলো প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আজকে ভাবছি একটু তালের লুচিও বানাবো। তো অল্প করেই লুচি বানাবো আর বড় বড় সাইজের লুচিগুলো বানাবো। তো তালের লুচিটা এবছর খাওয়াই হয় না, এবছর তাল তো খাওয়াই হয় না আমাদের সে পাইপে, মানে যখন আমি এই ভিডিওটা বানিয়েছি তখনের কথা বলছি, তারপরে তো অনেকবার খাওয়া হয়েছে, মানে এই শুরু হয়েছে আমাদের বাড়িতে আর কি। তো প্রত্যেক বছর আমরা মুম্বাইয়ে থেকেও কিন্তু ভালোই তাল খাই, মানে যারা খেতে পছন্দ করে না তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু এখনও বাজারে পাওয়া যায়। এটা তো ভাদ্র মাসের একদম লাস্ট হয়ে গেল আমি যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, তো থাম্বনেলারে সব কিছু রেডি হয়েছিল, কিন্তু পরের পর ভিডিও এসে যাওয়ায় এই ভিডিওটা দেওয়ার মতো সেরকম আমার সময়ও হয়ে ওঠে না, কিছুটা এডিট করতে বাকি ছিল, যে কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারি না। এখন ভাবলাম ভিডিওটা যখন তিন ভাগ রেডি হয়ে আছে, তাহলে আমি ভিডিওটা এতদিন পরে হলেও তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে তালের বড়া আর পুরি এখন সবাইকে খেতে দিচ্ছি। মিস্টার রাজও দোকান থেকে চলে এসেছে, তো সবাই মিলে এখন খাবো আমরা। আর তালের বড়াগুলো কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল একদম। তো এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে বলো। আজকের মতো সবাইকে বাই বাই আর।